বাঙালির সবথেকে বড় উৎসবের মরশুম চলছে। এর ভেতরে বাঙালির জাতীয় উৎসব দুর্গাপুজো শেষের পথে। আশা করি আপনাদের পুজো খুব ভালো কেটেছে। ঢাকের তাল, ধুনোর গন্ধ, বিভিন্ন থিমের প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখা আর বন্ধুদের সাথে রাতভর আড্ডা, আহা, চারটে দিন যেন চোখের পলকে কেটে গেল, তাই না? ষষ্ঠীর বোধন থেকে শুরু করে দশমীর সিঁদুর খেলা, প্রত্যেকটা মুহূর্ত আমরা একেবারে চেটে পুটে উপভোগ করেছি। আর এই উপভোগের একটা বড় অংশ জুড়ে ছিল খাওয়া দাওয়া, ফুচকা, রোল, বিরিয়ানি থেকে শুরু করে ভুড়ি ভোজের নেমন্তন্ন, লুচি, কষা মাংস, পোলাও, চিংড়ির মালাইকারি আর শেষ পাতে মিষ্টি দই আর একশো রকমের মজা। ভাবলেই জিভে জল চলে আসে। পুজোর এই চারটে দিন আমরা ডায়েটের কথা ভাবি না, আর ভাবতেও চাই না, কারণ এটাই তো স্বাভাবিক। উৎসব তো বছরে একবারই আসে, আর বছরে সেই উৎসবে মেতে ওঠার সুযোগ একবারই পাওয়া যায়। কিন্তু দশমীর পরের সকালটা কেমন লাগে বলুন তো? উৎসবের রেশ তখনও মনে লেগে আছে, কিন্তু শরীরটা কেমন যেন ভারী ভারী লাগছে। জিন্সের প্যান্ট, নতুন বানানো জামা একটু টাইট টাইট লাগছে। আয়নার সামনে দাঁড়ালে মনে হচ্ছে মুখটা একটু ফোলা ফোলা, আর ওজন মাপার মেশিনটার দিকে তো তাকাতেই ভয় করছে। এই চিন্তাটা কি শুধু আপনার একার? একদমই না, আমার, আপনার, আমাদের সবার। পুজোর আনন্দ যেমন সত্যি, পুজোর পরে এই ওজন বেড়ে যাওয়ার দুশ্চিন্তাটাও ঠিক ততটাই সত্যি। মনে মনে একটাই প্রশ্ন ঘুরপাক খায়, ইস, এই চার দিনে যা অত্যাচার করেছি শরীরের ওপর, এখন কি হবে, কিভাবে কমবে এই বাড়তি ওজন? যদি আপনার মনেও এই প্রশ্নগুলো এসে থাকে, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজ আমরা কোনো কঠিন ডায়েট বা জিমে গিয়ে ঘন্টাখানেক ঘাম ঝরানোর কথা বলবো না, বরং এমন কিছু সহজ এবং ঘরোয়া কৌশলের কথা জানব যা পুজোর পর আপনার শরীরকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করবে কোনো রকম চাপ ছাড়াই। তাহলে চলুন শুরু করা যাক পুজোর পরের হেলথ মিশন। স্বাগত জানাই PRERONA HEALTH channel. শরীরকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনার কৌশলগুলো জানার আগে চলুন সংক্ষেপে জেনে নিই ঠিক কী কী কারণে পুজোর এই কয়েকটা দিনে আমাদের ওজন বেড়ে যায়। কারণটা বুঝতে পারলে সমাধান করা অনেক সহজ হয়ে যাবে। এক, ক্যালোরির বিস্ফোরণ। পুজোর সময় আমরা যে খাবারগুলো খাই, যেমন লুচি, পরোটা, বিরিয়ানি, চপ, কাটলেট, মিষ্টি, এগুলোর ভেতর ক্যালোরির পরিমাণ অনেক বেশি থাকে। প্রয়োজনের থেকে অনেক বেশি ক্যালোরি শরীরে গেলে সেটা ফ্যাট হিসেবে জমতে শুরু করে। দুই, অনিয়মিত খাওয়া। প্যান্ডেলে ঘোরার উত্তেজনায় আমরা ঠিক মতো সময়ে খাই না। হয়তো সকালে কিছুই খেলেন না, আবার দুপুরে একেবারে অনেকটা খেয়ে নিলেন, কিংবা মাঝরাতে বন্ধুদের সাথে বিরিয়ানি খেলেন। এই অনিয়ম আমাদের শরীরের মেটাবলিজম বা হজমের কাজকে ধীর করে দেয়। তিন, ঘুমের অভাব। রাত জেগে ঠাকুর দেখা, আড্ডা দেওয়া, এসবের ফলে ঘুমের দফা রফা হয়ে যায়। পর্যাপ্ত ঘুম না হলে আমাদের শরীরে কর্টিজল নামের স্ট্রেস হরমোন বেড়ে যায়, যেটা খিদে যেমন বাড়ায় তেমনই ওজন বাড়াতেও সাহায্য করে। চার, জল কম খাওয়া। বাইরে ঘোরার সময় আমরা ঠান্ডা পানীয় বা সোডা জাতীয় ড্রিঙ্কস বেশি খাই, কিন্তু সাধারণ জল খাওয়ার কথা ভুলে যাই। এর ফলে শরীর জলশূন্য বা ডিহাইড্রেটেড হয়ে পড়ে এবং শরীরের টক্সিন বা বিষাক্ত পদার্থ শরীর থেকে বেরোতে পারে না। পাঁচ, শারীরিক নিষ্ক্রিয়তা। সারাদিন প্যান্ডেলে হাঁটাহাঁটি করলেও সেটা আমাদের রোজকার শরীরচর্চার বিকল্প নয়, বরং বাকি সময়টা আমরা বসে বা শুয়ে আড্ডা দিয়ে কাটাই, ফলে ক্যালোরি খরচ প্রায় হয় না। এই কারণগুলো জেনে যাওয়ার পর নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার শরীর একটা বড়সড় ধকলের ভেতর দিয়ে গেছে। তাই ওকে বকাঝকা না করে একটু যত্ন নেওয়ার সময় এসেছে। চলুন সেই যত্নের প্রথম ধাপটা জেনে নিই। প্রথম সহজ কৌশলটা হলো শরীরকে ডিটক্স করা, অর্থাৎ শরীরকে ভেতর থেকে পরিষ্কার করা। ডিটক্স শব্দটা শুনেই ভয় পাবেন না। এজন্য আপনাকে কোনো দামি জুস বা সাপ্লিমেন্ট কিনতে হবে না, আপনার রান্নাঘরেই আছে এর সমস্ত সমাধান। ডিটক্সের মূল উদ্দেশ্য হলো পুজোর সময় শরীরে জমে থাকা সমস্ত টক্সিন বা বর্জ্য পদার্থকে বের করে দিয়ে শরীরকে চাঙ্গা করে তোলা। জলের জাদুতে বিশ্বাস রাখুন। পুজোর পরের এক সপ্তাহ আপনার সেরা বন্ধু হলো জল। সারাদিনে অন্তত তিন থেকে চার লিটার জল পান করুন। সাধারণ জল খেতে ভালো না লাগলে একটু স্বাদ বদল করেও খেতে পারেন, যেমন লেবু জল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম জলে অর্ধেকটা পাতিলেবুর রস মিশিয়ে পান করুন। এটা আপনার হজম শক্তি বাড়াবে, শরীর থেকে টক্সিন বের করে দেবে এবং ভিটামিন সিরও যোগান দেবে। ডিটক্স ওয়াটার, একটা কাঁচের বোতলে বা জারে জলের সাথে শশার কয়েকটা টুকরো, কয়েকটা পুদিনা পাতা আর একটু আদা কুচি করে ফেলে রাখুন। সারাদিন ধরে এই জলটা পান করুন। এটা শরীরকে ঠান্ডা রাখবে এবং সতেজ অনুভব করাবে। গ্রিন টির সাথে বন্ধুত্ব করুন। চা খাওয়ার অভ্যাস থাকলে পুজোর পরের কয়েকদিন দুধ চিনির চায়ের বদলে দিনে দু থেকে তিনবার গ্রিন টি পান করুন। গ্রিন টিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের কোষকে সজীব করে এবং মেটাবলিজম বা হজমের কাজ বাড়াতে সাহায্য করে। চেষ্টা করুন চিনি ছাড়া পান করা। প্রয়োজনে এক চামচ মধু মেশাতে পারে। অন্যান্য ঘরোয়া পানীয় হিসেবে বলা যায় জিরা জল। এক চামচ জিরা এক গ্লাস জলে সারা রাত ভিজিয়ে রেখে সকালে ফুটিয়ে ছেঁকে দিন। এই জল হজম ক্ষমতা বাড়াতে দারুণ সাহায্য করে। আদা ও মধু দেওয়া চা।
আদা থেতো করে গরম জলে ফুটিয়ে তাতে মধু ও লেবুর রস মিশিয়ে পান করতে পারেন। এটা সর্দি কাশির প্রবণতা কমানোর পাশাপাশি শরীরকে ডিটক্স করতেও সাহায্য করে। মনে রাখবেন, ডিটক্সের প্রথম শর্তই হলো শরীরকে হাইড্রেটেড রাখা। তাই কোল্ড ড্রিঙ্কস, প্যাকেট করা ফলের রস এবং অতিরিক্ত চিনি দেওয়া পানীয় পুজোর পরের এক সপ্তাহ একেবারে এড়িয়ে চলুন। দ্বিতীয় সহজ কৌশল হলো খাবারে কন্ট্রোল। আপনার খাবারের প্লেট হোক সবুজ ও রঙিন। শরীরের অর্ধেক যুদ্ধ পেটের ভেতরে হয়, তাই পুজোর পরের ডায়েট খুব গুরুত্বপূর্ণ। তবে এর মানে না খেয়ে থাকা বা শুধু সেদ্ধ খাবার খাওয়া নয়, বরং খাবারে কিছু ইন্টেলিজেন্ট পরিবর্তন আনলেই উপকার পাওয়া যায়। ফাইবারকে গুরুত্ব দিন। ফাইবারযুক্ত খাবার আমাদের পেট অনেকক্ষণ ভরা রাখতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে। তাই আপনার প্লেটে রাখুন প্রচুর পরিমাণে সবজি, যেমন লাউ, ঝিঙে, পটল, ঢ্যাঁড়স, ব্রকলি, গাজর, বিনস। এই সবজিগুলো দিয়ে হালকা কোনো তরকারি বা স্যুপ বানিয়ে খান। চেষ্টা করুন কম তেলে রান্না করার। পালং শাক, কলমি শাক বা যে কোনো মরশুমি শাক আপনার খাদ্য তালিকায় যোগ করুন। আপেল, পেয়ারা, পেঁপে, নাশপাতি এই ফলগুলো খালি পেটে বা বিকেলে স্ন্যাক্স হিসেবে খান। এতে শরীর প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলস পাবে। তবে এরই সাথে ভাজাভুজি এবং মিষ্টিকে বিদায় জানান। পুজোর চার দিন তো অনেক ধরনের মুখরোচক খাবার খেয়েছেন, এবার সে খাবারগুলো খাওয়ার প্রায়শ্চিত্ত করার পালা। পরের সাত থেকে দশ দিন যে কোনো ধরনের ভাজা খাবার যেমন চপ, সিঙ্গারা, ফ্রেঞ্চ ফ্রাই এবং মিষ্টি জাতীয় খাবার যেমন রসগোল্লা, সন্দেশ, কেক, পেস্ট্রি থেকে সম্পূর্ণ দূরে থাকুন। মিষ্টি খেতে খুব ইচ্ছে করলে একটা খেজুর বা কিছু কিশমিশ খেতে পারেন। খাবারে প্রোটিনের পরিমাণ বাড়ান। প্রোটিন আমাদের শরীরের পেশি তৈরি করতে সাহায্য করে এবং মেটাবলিজম রেট ঠিক রাখে। আপনার প্রতি বেলার খাবারে কিছু না কিছু প্রোটিন অবশ্যই রাখুন। সকালের জলখাবার হিসেবে ডালিয়া, ওটস বা মুগ ডালের চিলা খেতে পারেন। দুপুরের খাবারে এক বাটি ডাল, সঙ্গে মাছের পাতলা ঝোল বা অল্প তেলে রান্না করা চিকেন স্টু। ভাত বা রুটির পরিমাণ কিছুটা কমিয়ে সবজির পরিমাণ বাড়িয়ে দিন। ব্রাউন রাইস খেতে পারলে আরও ভালো। রাতের খাবার সবথেকে হালকা হওয়া উচিত। সবজি দিয়ে বানানো এক বাটি স্যুপ, ডালিয়া বা কিছু গ্রিলড চিকেন বা পনিরের সাথে স্যালাড খেতে পারেন। চেষ্টা করুন রাত আটটার ভেতর রাতের খাওয়া শেষ করার। ছোট ছোট ভাগে খাবার খান। একবারে অনেকটা না খেয়ে সারাদিনে অল্প পরিমাণে চার থেকে পাঁচবার খাবার খান। এতে আপনার হজমের কাজ সক্রিয় থাকবে এবং হঠাৎ করে খুব বেশি খিদেও পাবে না। খাবারের এই সহজ পরিবর্তনগুলো আপনার শরীরকে দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করবে। তৃতীয় সহজ কৌশল হলো হালকা ব্যায়াম, তবে জিমে গিয়ে নয়, শরীর চর্চা হবে ঘরে। পুজোর আলস্য কাটিয়ে হঠাৎ করে জিমে গিয়ে ভারী ব্যায়াম শুরু করলে শরীরে হিতে বিপরীত হতে পারে। তাই শুরুটা করুন হালকাভাবে, নিজের বাড়িতেই।
লক্ষ্য হবে শরীরকে আবার সক্রিয় করে তোলা। হাঁটার কোনো বিকল্প নেই। প্রতিদিন সকালে বা বিকেলে অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট এক টানা দ্রুত গতিতে হাঁটুন। গান শুনতে শুনতে বা কোনো বন্ধুর সাথে কথা বলতে বলতে হাঁটলে সময়টা কিভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না। হাঁটা শুধু ক্যালোরি ঝরাতে সাহায্য করে না, মনকে সতেজ করতেও দারুণ কাজ করে। যোগাসন করুন। বাড়িতে একটা ম্যাট পেতে খুব সহজ কিছু যোগাসন করতে পারেন, বিশেষ করে হজম শক্তি বাড়ানোর জন্য এবং পেটের মেদ কমানোর জন্য কিছু আসন খুব উপকারী, যেমন বজ্রাসন। খাবার খাওয়ার পর পাঁচ দশ মিনিট এই আসনে বসুন। এটা হজম ক্ষমতা বাড়াতে ম্যাজিকের মতো কাজ করে। পবন মুক্তাসন, এই আসন পেটের গ্যাস এবং বদহজমের সমস্যা দূর করে। ভুজঙ্গাসন, এটা পেটের পেশিকে শক্তিশালী করে এবং কোমর ব্যথায় আরাম দেয়। প্রাণায়াম, পাঁচ থেকে দশ মিনিট চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস প্রশ্বাস নিন। এটা আপনার মানসিক চাপ কমাবে এবং শরীরে অক্সিজেনের মাত্রাও বাড়াবে। এছাড়াও বাড়িতে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। যদি হাঁটা বা যোগাসন করতে ভালো না লাগে, তাহলে বাড়িতে কিছু হালকা ব্যায়াম করতে পারেন, যেমন স্পট জগিং, জাম্পিং জ্যাক্স, সিঁড়ি দিয়ে ওঠানামা করা বা সহজ কিছু স্ট্রেচিং। মূল কথা হলো শরীরকে সচল রাখা। দিনে মাত্র তিরিশ মিনিট সময় বের করলেই যথেষ্ট। এইটুকু অ্যাক্টিভিটি আপনার মেটাবলিজমকে আবার আগের গতিতে ফিরিয়ে আনবে। চতুর্থ সহজ কৌশল হলো ঘুম, যা শরীরকে সারিয়ে তোলার সেরা ওষুধ। আমরা অনেকেই ঘুমের গুরুত্বকে অবহেলা করি, কিন্তু শরীরের সার্বিক সুস্থতার জন্য পর্যাপ্ত ঘুম অপরিহার্য। পুজোর সময় রাত জাগার ফলে আমাদের শরীরের বায়োলজিক্যাল ক্লক বা দেহঘড়ির ছন্দটা নষ্ট হয়ে যায়। একে ঠিক করাটা খুব জরুরি। জেনে নিন কেন ঘুম জরুরি। ঘুমের সময় আমাদের শরীর নিজেকে মেরামত করার সুযোগ পায়। পর্যাপ্ত ঘুম না হলে গ্রেহেলিন নামের হরমোন, যা খিদে বাড়ায়, এবং লেপটিন নামের হরমোন, যে হরমোন পেট ভরে যাওয়ার সংকেত দেয়, এই দুটো হরমোনের ব্যালেন্স বা ভারসাম্য নষ্ট হয়ে যায়। ফলে আমাদের বেশি খিদে পায় এবং আমরা প্রয়োজনের তুলনায় বেশি খেয়ে ফেলি। এবার প্রশ্ন উঠতেই পারে যে কীভাবে ভালো ঘুম হবে। একটা নির্দিষ্ট রুটিন তৈরি করুন। চেষ্টা করুন প্রতিদিন একই সময়ে ঘুমোতে যাওয়ার এবং ঘুম থেকে ওঠার। ছুটির দিনেও এই নিয়ম মেনে চললে ভালো ফল পাবেন। স্ক্রিন থেকে দূরে থাকুন। ঘুমোতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগে মোবাইল, ল্যাপটপ বা টিভি বন্ধ করে দিন। স্ক্রিনের নীল আলো আমাদের ঘুমকে ব্যাহত করে। শান্ত পরিবেশ তৈরি করুন। শোয়ার ঘর যেন অন্ধকার, শান্ত এবং আরামদায়ক হয়, সেদিকে খেয়াল রাখুন। দিনের বেলা ঘুম নয়, পুজোর পরের ক্লান্তি কাটাতে দিনের বেলা লম্বা ঘুম এড়িয়ে চলুন। এতে রাতের ঘুমে সমস্যা হতে পারে। প্রতিদিন রাতে সাত থেকে আট ঘন্টা নিরবচ্ছিন্ন ঘুম আপনার এনার্জির লেভেল বাড়াবে, মেজাজ ভালো রাখবে এবং ওজন কমানোর প্রক্রিয়াকে অনেক সহজ করে দেবে। ভিডিওর একদম শেষে এসে বলি, আজকের ভিডিওতে আমরা চারটে সহজ কৌশল জানলাম: ডিটক্স, সঠিক খাবার, হালকা ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম, এই চারটে হলো একটা সুস্থ জীবনযাত্রার মূল স্তম্ভ। পুজোর পরে শুধু নয়, সারা বছরের নিয়মগুলো মেনে চলতে পারলে আপনি সুস্থ থাকবেন। মনে রাখবেন, পুজোর চার দিনে যে ওজনটা বেড়েছে সেটা একদিনেই কমে যাবে না। এর জন্য অধৈর্য হলে চলবে না। নিজের শরীরের ওপর বিশ্বাস রাখুন, তাকে একটু সময় দিন। কঠিন ডায়েট বা অতিরিক্ত ব্যায়াম করে শরীরকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। ছোট ছোট পজিটিভ পরিবর্তনই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। উৎসব জীবনেরই একটা অংশ, তাই উৎসবের আনন্দকে উপভোগ করুন মন খুলে, আর তারপর শরীরকে দিন তার প্রাপ্য যত্ন আর ভালোবাসা। মনে রাখবেন, এই পুজোয় আনন্দ হোক অফুরান, আর ওজন থাক আপনার নিজের কন্ট্রোলে, আর উৎসবের স্মৃতি জমে থাক আপনার মনে, মেদবহুল শরীরে নয়। যদি আজকের ভিডিওতে বলা এই কৌশলগুলো আপনার উপকারে আসবে বলে মনে হয়, তবে এই আলোচনাটা আপনার বন্ধু এবং প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করুন। আর কমেন্ট বক্সে আমাদের জানান পুজোর পর ফিট থাকার জন্য আপনি কোন ঘরোয়া টোটকা ব্যবহার করেন। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দেবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এরই সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন সবাই মিলেমিশে একটা সুস্থ এবং সুন্দর জীবনযাপন করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের বছর জমিয়ে খাওয়া হবে। ধন্যবাদ।